অনেকে প্রশ্ন করতে পারেন যে স্যার, এই সরকারের কাছে জাতীয়করণ নয় কেন? কারণ আপনারা কথা বলেন নাই, আপনারা সরকারের সাথে বসেন নাই, আপনারা জানেন না বলে এই কথাটা বলছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রতিষ্ঠানের সকল আয় দিলে সরকারের কোনো জাতীয়করণ করতে অতিরিক্ত অর্থ বরাদ্দ লাগে না এবং প্রতি বছর এক থেকে দুই হাজার কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগারে সঞ্চিত থাকে, এই হিসাব নিকাশ কিন্তু তুলে ধরেছি। তখন তারা অকপটে স্বীকার করেছে, আমরা যেহেতু নির্বাচিত সরকার না, আর নির্বাচিত সরকার ছাড়া এত বড় দায়িত্ব বা এত বড় সিদ্ধান্ত নিতে পারবে না, তাই আমরা শুধু আপনাদের সুযোগ সুবিধা বর্ধিতকরণ করব, জাতীয়করণের মতন ক্ষমতা আমরা রাখি না। তারা স্পষ্ট ভাষায় বলার কারণে আমরা কিন্তু এই সরকারের কাছে বৈষম্য দূরীকরণের কথাগুলো বলছি। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন কেন আমরা সুযোগ সুবিধা বর্ধিতকরণের বিষয়ে শুধুমাত্র কথা বলি। বাজেট শাখার যিনি প্রধান, ওনার সাথে আলোচনা করার পর উনি বলছেন যে আমার অবস্থান থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব শিক্ষক কর্মচারীদের সকল ধরনের সুযোগ সুবিধা বর্ধিতকরণের, কিন্তু আমি তো আর একা নই, আমাদের সকলে মিলেই এই বিষয়টা সিদ্ধান্ত নিতে হবে। আমি আমার কাজ করছি, আপনারা আপনাদের কাজ করেন, আপনারা জোরালোভাবে আওয়াজ তোলেন যেন সকলেই বিষয়টা বুঝতে পারে যে শিক্ষক কর্মচারীদের এই দাবিগুলো যৌক্তিক এবং এই দাবিগুলো বাড়ানো দরকার।